Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই আদিত্য রয়েছি আপনাদের সাথে। মহাশিবরাত্রি উপলক্ষে manikchak গঙ্গাঘাটে বহু শিব ভক্তদের সমাগম হয়। গঙ্গাতে পূর্ণস্নান করে জল নিয়ে রাজ্য সড়ক ধরে বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয় শিবভক্তরা। মালদার মানিকচকের মথুরাপুর সিনেমা হল এলাকায় রাজ্য সড়কের ধারে ক্যাম্প করে আগত ভক্তদের মধ্যে শরবত, ফলমূল এবং খিচুড়ি বিতরণ করা হয়। জানা গেছে, দীর্ঘ দুই দুই বছর ধরে জাঁকজমকভাবে আগত ভক্তদের মধ্যে সেবা করে আসছেন মথুরাপুর বোল বোম সেবা কমিটি। এদিন কমিটির তরফে উপস্থিত ছিলেন সীতেশ মণ্ডল, বিকাশ কর্মকার, পাণ্ডব মণ্ডল, বিকাশ ঘোষ, রিন্টু ঘোষ সহ অন্যান্যরা। এ বিষয়ে সীতেশ মণ্ডল জানান, আমরা বহু বছর ধরে ক্যাম্প করে আগত ভক্তদের মধ্যে শরবত, ফলমূল, খিচুড়ি ব্যবস্থা করি। এখান থেকে হাজার হাজার ভক্তরা প্রসাদ গ্রহণ করেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.